চোরের হাট বাজারে এসে, চোরের হাট বাজারে এসে চুরি করেছি। ধরা খেয়েছি রে নান্নু, ধরা খেয়েছি।
ওই।
ধরা খেয়েছি রে নান্নু, ধরা খেয়েছি। চোরের হাট বাজারে এসে, চোরের হাট বাজারে এসে চুরি করেছি রে নান্নু, ধরা খেয়েছি। হাই, ধরা খেয়েছি রে নান্নু, ধরা খেয়েছি। আমি স্বপন এমন হলাম, শাহিন রে আইনুল রে বানলাম। আমি স্বপন এমন হলাম, শাহিন রে আইনাল রে বানলাম। রবিউল নান্নু রে ধরলাম, রবিউল নান্নু রে ধরলাম, জাপটা করেছি রে নান্নু, চুরি করেছি। এই চুরি করেছি রে নান্নু, চুরি করেছি।